ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে আপনাদের দু হাজার দুই সালের voter card voter list download করবেন অনলাইনের মাধ্যমে, তার সম্পূর্ণ প্রসেস আমরা ভিডিওতে দেখাতে চলেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো তার জন্য সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজার, এটা আপনি মোবাইলের মাধ্যমে সার্চ করতে পারেন অথবা আপনি ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমে আপনি সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং এখানে লিখে টাইপ করব ওয়েস্ট বেঙ্গল ভোটার পোর্টাল বা voter list. আপনি লিখে যদি সার্চ করেন তো আপনাকে এই ধরনের অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। তো আপনি তিন নম্বরে পেয়ে যাবেন C E O West Bengal, Chief Election Electoral Officer of West Bengal, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে voter list ভোটারের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা আপনার ওপেন হয়ে যাবে। এখানে আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে চলে আসার পরে দেখতে পাবেন, দেখুন এখানে electoral roll of S I R দু হাজার দুই remaining A C S will be upload soon. তো এখানে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এখানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া এই কটি ডিস্ট্রিক্টের এখনও পর্যন্ত দু হাজার দুইয়ের voter লিস্ট আপলোড হয়েছে। এখনও অনেকগুলো ডিস্ট্রিক্ট এখনও আপডেট করা হয়নি, তো খুব শীঘ্রই সেই ডিস্ট্রিক্টগুলো যেগুলো এখানে নেই সেগুলো আপনি আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে হাওড়া জেলার একটি voter লিস্ট আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো আমরা এখানে হাওড়াতে যখন ডিস্ট্রিক্টে ক্লিক করব তো আপনারা এখানে হাওড়া জেলার যে সমস্ত বুথ আছে ইলেকট্রাল বুথ, সেই বুথগুলো এখানে আপনাকে দিয়ে দিবে। তো আমরা এখানে বাগনান সিলেক্ট করে নেবো, যেহেতু আমরা বাগনানের একটি voter লিস্ট দু হাজার দুই সালে ডাউনলোড করতে চাইছি, তো এখানে বাগনান সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আমাদেরকে আমাদের যে বুথ আছে বা যেখানে আমরা ভোট দিতে যাই সেই voter ভোট কেন্দ্রগুলো আমাদের এখান থেকে দেখাবে। তো আমরা এখান থেকে ভোট কেন্দ্রটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে ফাইন ফাইনাল রোলে ক্লিক করতে হবে। আপনাদের এখানে যদি পোলিং স্টেশন না শো করে তাহলে আপনাদের এখনো পর্যন্ত আপডেট আসেনি। তো আমরা এখান থেকে কুলগাছি আমরা কুলগাছি আমরা সিলেক্ট করব। এটা কুলগাছিয়া কুলগাছিয়া প্রাইমারি স্কুল, আমরা এখান থেকে রুম নাম্বার ওয়ানে আমরা ফাইন্ড রোলে ক্লিক করব। ফাইন্ড রোলে ক্লিক করলে আপনার কাছে পিডিএফ আপনার ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন ফাইন্ড রোলে ক্লিক করলে আমাদের দু হাজার দুই সালের যে voter লিস্ট ছিল সেই ভোটার লিস্টটা এখানে আমাদের শো করবে। তো আমরা এখান থেকে আমাদের নাম এবং আমাদের voter নাম্বার যেটা আছে সেই voter নাম্বারটা আমরা এখান থেকে চেক করে নিতে পারবো। তো এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা অনলাইনের মাধ্যমে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। আর একটা বলে রাখি জিনিস বলে রাখি যে যেগুলো এখনও পাবলিশ করা হয়নি, যেমন পূর্ব মেদিনীপুরের অনেকগুলো এলাকা সে জোনগুলো এখনও পর্যন্ত অনলাইনে পাবলিশ করা হয়নি এবং অনেকগুলো আমাদের রাজ্য সেগুলো এখনও পর্যন্ত আসেনি। তো সে রাজ্যগুলো চলে আসলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যখনই আপনাদের এখান এখানে পাবলিশের নাম চলে আসবে, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আমরা আপনাদেরকে ছোট্ট ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি যে আপনারা কীভাবে দু হাজার দুই সালের voter list download করবেন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।